বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সম্পূর্ণ ব্যতিক্রম একটি জাদুঘরে, অর্থাৎ লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘর ঠাকুরগাঁওয়ে। এটি ঠাকুরগাঁও জেলা শহর থেকে ছয় কিলোমিটার দূরে পূর্ব আকচা গ্রামে টাঙ্গন নদীর কোল ঘেঁষেই অবস্থিত। এই ব্যতিক্রম জাদুঘরটি শ্রমজীবী মানুষ ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা, লোকজ সংস্কৃতি, ঐতিহ্য এবং স্বাধীনতা সংগ্রামের নানান দিক সংরক্ষণ ও প্রদর্শন করে থাকে এবং যেখানে সাধারণ মানুষের উপেক্ষিত ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরা হয়েছে। এটি বেসরকারি সংস্থা ইএসডিও এর উদ্যোগে দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত করা হয়। এই ব্যতিক্রম জাদুঘরটির ব্যতিক্রম সব কিছু দেখতে ভিডিওটি না টেনেই শেষ পর্যন্ত সাথে থাকুন।
আমরা পরিচিত একটা দাদার বাসায় আমাদের গাড়িটা রেখে দিলাম, কারণ এখন আমরা নদী পার হব আর নদীর উপর দিয়ে একটুখানি জল আছে, সেজন্য গাড়ি তো আসলে উপর দিয়ে নিয়ে যাওয়া যাবে না, ব্রিজ নাই, সেজন্য আমরা গাড়িটা রেখে এখন যাচ্ছি আর কি। নদী একেবারে কাছাকাছি চলে এসেছি, আর জানি না কতটুক জল আছে নদীর মধ্যে, আদৌ কি পার হইতে পারবো এই পাশ দিয়ে? ওরে বাবা, এটা হচ্ছে টাঙ্গন নদী। এদিক দিয়ে কম জল না কাকু, সোজা। এই পাশ দিয়ে উনি একজন আঙ্কেল বলছেন সোজা চলে যাইতে। ও এ আমার ছোট ভাই কিন্তু রেডি নদী পার হওয়ার জন্য। আগে জানলে আমি এই জুতোগুলো পরে আসতাম না, কিন্তু উপায় নাই। আমরা নদীতে নেমে গেছি। ওরে বাবা, জল তো কঠিন ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, এই পাশে এই পাশে এই পাশে। অলরেডি এখন নদীতে, যত কষ্টই হোক আমাদেরকে যাইতেই হবে, কারণ যেহেতু আমরা এই চিন্তা ভাবনাটা একবারে মাথায় ফিক্সড করে আসছি যে আজকে আমরা লোকায়ন জীবন বৈচিত্র্য যে জাদুঘর সেখানে যাবই। আমরা অলরেডি নদীর ওই যে ওই পার থেকে আমরা একবারে পার হয়ে চলে আসলাম এই পারে। আবার জুতা পায়ে দিয়ে দিলাম, এখন চলেন যাওয়া যাক। আমাদের সাথে এক কাকিমা পার হইলেন, উনি ছাগলের জন্য খাবার নিয়ে আসতে গেছেন ওই পারে।
আপনার বাসা, আপনার বাসা এখানেই? আমরা এই যে জাদুঘরে ঢুকবো, লোকায়ন জাদুঘরে। বাসা তো আমাদের একদম কাছাকাছি। এই যে হচ্ছে জাদুঘরের প্রাচীর। এই জাদুঘরটা আসলে আমাদের বাড়ির একেবারেই কাছে, শুধুমাত্র একটা নদী থাকার কারণে আর এই সেই নদীতে সেতু না থাকার কারণে আমরা এদিকে সচরাচর অনেক মানে খুব কম আসি আর কি। অবশেষে আমরা লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরের প্রবেশদ্বারে এখন আমরা ভিতরে প্রবেশ করব। তবে প্রবেশ করার আগে টিকিট কাউন্টার যে আছে সেখানে গিয়ে টিকিট কাটতে হবে। অনেক ধন্যবাদ আপনাকে।
তাহলে একটা কাজ করে, একটা স্বাক্ষর দিয়ে যাও এখানে, মানে যার কারণ আমার তো এখানে কৈফত আছে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এ পাশে আসো তুমি।
ভিতরে যাবো?
হ্যাঁ, এখানে কাজ করো, এখানে তোমার নাম লেখো, মানে মনে করো যে ওর তুমি হচ্ছে তোমারটা বা ওরটা দিলা, বুঝো নাই?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তাহলে কারণ হচ্ছে তোমারও কোনো দায়বদ্ধ ছিল না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
এখন আমি খুবই ব্যস্ত।
অবশেষে আমরা এই ভিজিটর পাস নিয়ে ভিতরে প্রবেশ করলাম। অনেক মানুষ এখানে আসলে ঘোরার জন্য আসে। এখানকার পরিবেশটা আসলে অত্যন্ত চমৎকার এবং মনোরম। নতুন নতুন করে আরও বিভিন্ন কিছু নতুন কিছু বা নান্দনিক কিছু সংযোজন করা হচ্ছে এখানে একের পর এক। সত্যি যেদিক দিয়ে যাচ্ছি, যেদিক দিয়ে হাঁটছি, শুধু নান্দনিক কিছুই চোখে পড়ছে। মনে হচ্ছে যে এটা আমাদের দেশ না, আমি বাইরের কোনো কান্ট্রিতে ভিজিট করতে আসছি। এখানে ভিতরে যাওয়া যাবে তো না? এটা হচ্ছে অর্কিড জোন, খুবই চমৎকার।
সত্যি অসাধারণ, অসাধারণ, মানে এত চমৎকার লাগছে জিনিসগুলা, মনে হচ্ছে যে স্বর্গের গর্ভাশয় দিয়ে হাঁটছি। দুই পাশে যে অর্কিডগুলো দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে ফুটে আছে। আর এই অর্কিডের মূলগুলো একবার দেখেন, অসাধারণ, অসাধারণ। উপরে শেড দেওয়া আছে। আমরা এই অর্কিড হাউসটাই দেখে আসলাম খুব সুন্দর করে। তার পাশেই আহ পরিত্যক্ত একটা নৌকা আমরা দেখতে পাচ্ছি। আমরা এটা খুব কাছ থেকে এটাকে দেখার একটু চেষ্টা করব। এটা শুধুমাত্র দেখানোর জন্যই, দর্শনার্থী দর্শনার্থী যারা আছে তাদেরকে দেখানোর জন্যই এটা তৈরি করা হয়। এটা এখন একটুখানি দেখতে পাচ্ছেন যে ভঙ্গুর অবস্থা। ও চমৎকার, আসলে দোলনায় একটা অন্যরকম ফিল থাকে। আমরা এখন এটার আসল জায়গাটায় প্রবেশ করব। আর এই যে দেখছেন প্রবেশদ্বারটা কত নান্দনিকভাবে সজ্জিত করা। আর পাশেই যে একটা নালার মতো দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত চমৎকারভাবে আহ কচুরিপানা, তারপর হচ্ছে লাল শাপলা ফুল, এগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এখানে পুরাতন একটা মেশিন আমরা দেখতে পাচ্ছি। এটা মূলত হচ্ছে মুদ্রণ যন্ত্র। অর্থাৎ আমরা জাদুঘরের একদম ভেতরে প্রবেশ করছি। আর এই যে দেখেন বাংলার চিরাচরিত গরুর গাড়ি, এটি দেখা পাওয়া সত্যি দুরূহ একটা ব্যাপার। দেখেন কত চমৎকার লাগছে। গরুর গাড়িতে ওঠা নিষেধ। এখানে অনেক পুরাতন পাথর দেওয়া আছে। এবং এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মূলত একটা সিন্দুক। অর্থাৎ প্রাচীনকালে রাজা এবং জমিদারগণ তাদের মূল্যবান সমস্ত কিছু রাখার জন্য যে যেই বাক্সটা ব্যবহার করত, অর্থাৎ সিন্দুক, সেইরকমই একটা সেই আমলেরই একটা সিন্দুক। আমরা এখন নদী যে গ্যালারি আছে, এই নদী গ্যালারির মধ্যে প্রবেশ করব। নদী গ্যালারি সম্পর্কে এখানে বিস্তারিত লেখা আছে। আর নদী গ্যালারি উদ্বোধন সম্পর্কে এখানে লেখা আছে। প্রবেশ করছি, আসো। সত্যি অসাধারণ। এখানে প্রবেশ করেই তো আসলে মনে হচ্ছে যে আলাদা একটা জগতে হারিয়ে গেলাম, তাই না? এখানে দেখেন আমাদের আহ সোনার বাংলার চিরাচরিত যে ঐতিহ্যবাহী জেলেদের ব্যবহার করা জিনিস ব্যবহার করা জিনিসপত্র, এই যে পলো দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে খোলই, তারপর এটাও এটাও মাছ ধরার যন্ত্র, কোচ, কোচা, যে যেই নামে চেনেন আর কি। আর এইখানে যে দেখতে পাচ্ছেন এখানে অনেক নদীর এখানে জল সংরক্ষণ করে রাখা আছে। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে এটা হচ্ছে করতোয়া নদীর জল, আর এটা দেওনাই নদীর জল, এটা তালমা নদী, এটা বুড়ি তিস্তা নদী, তারপর এটা হচ্ছে ঘোড়ামারা নদীর। কেমন অনুভূতি হবে বলুন তো যদি আপনার ব্যক্তিগত সংরক্ষণ করে রাখা বিভিন্ন নদী বা অসংখ্য নদী পুকুরের জল আপনার কাছে সংরক্ষিত থাকে। সত্যি এটা একটা দর্শনার্থীদের জন্য অত্যন্ত চমৎকার একটা দর্শনীয় একটা বিষয়। এই যে নদীর নাম হচ্ছে ধানসিঁড়ি, প্রদানকারীর নাম হচ্ছে রামানন্দ দাস, ঠিকানা ঝালকাঠি সদর। চমৎকার চমৎকার। সুগন্ধা নদী, বারাসিয়া নদী, মানে যত নদী আছে আর কি, পুকুর, সমস্ত নদী এবং বড় বড় বিশেষ বিশেষ পুকুরের এখানে জল সংরক্ষণ করে রাখা আছে। এবং এই নদীর জল সংরক্ষণ করে রাখার যে র্যাক আছে তার পিছনেই এই বাংলা নদীমাতৃক বাংলাদেশে নদীতে যে মাছগুলো প্রচুর পাওয়া যায় এগুলোর বিবরণী এবং সমস্ত কিছু এখানে দেওয়া আছে। সত্যি অতীব চমৎকার। এখানে আসলে, এখানে প্রবেশ করা মাত্রই আপনার মানসিক পরিবর্তন ঘটবে, এটা স্বাভাবিক। আর সবার এই নদী গ্যালারির মাঝখানে বাংলাদেশের মানচিত্র এবং এই যে নদীগুলো, বাংলাদেশে কোথায় কোন নদী আছে, সমস্ত নদীগুলোর নাম এখানে লেখা আছে। Main rivers of Bangladesh. সত্যি কি চমৎকার সংরক্ষণ। এই জন্য এই লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরের যিনি প্রতিষ্ঠাতা, ওনাকে আসলে কৃতজ্ঞতা জানালেও আমার মনে হচ্ছে, সর্বোচ্চ কৃতজ্ঞতা জানালেও মনে হচ্ছে কম হবে। এখন আমরা লোকজ খেলনা গ্যালারি, সেই গ্যালারিতে প্রবেশ করছি। ওয়াও, সত্যি অসাধারণ। দেখেন কত সুন্দর চমৎকারভাবে সাজানো আছে, এবং এগুলো কোথা থেকে সংগ্রহ করা সেটিও এখানে লেখা আছে। দেখেন এটা মালদ্বীপ থেকে, তুরস্ক, Kenya, Bharat, Uzbekistan, Vietnam, Azerbaijan. এটা হচ্ছে বাংলাদেশের তৈরি, দেখেন চমৎকার। আর এটা হচ্ছে মেনেগাল, মেনেগালের। এরকম করে প্রত্যেকটা সংরক্ষণ করা খেলনার ঠিকানা বা দেওয়া হয়েছে, বা কোথা থেকে সংরক্ষণ করা হয়েছে সেটাও দেওয়া আছে। এই পাশে বর্তমান সময়ের পুতুল আর হাতে তৈরি পুতুল, লোকজ উপকরণ, মানে এই পুতুলগুলো হাত দিয়ে তৈরি করা হতো। আর এগুলো হচ্ছে বর্তমান সময়ে যে কিনে পাওয়া যায় প্লাস্টিকের তৈরি পুতুল, এগুলো বর্তমান সময়ের খেলনা। এই যে দেখতে পাচ্ছেন, ঘুড়ি ছাড়া আসলে বাঙালি সংস্কৃতিকে সম্পূর্ণভাবে, বাঙালি সংস্কৃতি সম্পূর্ণ বিবরণ যেন অসম্পূর্ণ থেকে যায়, এই সেই ঘুড়ি এখানে সংরক্ষণ করে রাখা আছে, বিভিন্ন ধরনের ঘুড়ি। আর এগুলো হচ্ছে মাটির তৈরি খেলনা। এবং এইখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে আমরা আমাদের সময়ে এই খেলনাটা নিয়ে কেরকেরি গাড়ি, এটার নাম হচ্ছে কেরকেরি গাড়ি। এই এক সময় আমরা ছোটবেলায় এই খেলনাগুলো খেলতাম, কিন্তু এখন আসলে খুব কম দেখা যায়, মানে দুরূহ এই খেলনাগুলো পাওয়া। খেলনা পালকি, কাঠের যে খেলনা, এখানে মার্বেল রাখা আছে অনেক, লাটিম এবং কাঠের তৈরি খেলনা। সত্যি মানে আমি হয়তো ওইভাবে আপনাদেরকে প্রকাশ করতে পারছি না। দেখেন এইটা হচ্ছে বিয়ারিংয়ের গাড়ি, কত চড়তাম ছোটবেলায় এই বিয়ারিংয়ের গাড়িতে। আর এইভাবে আমরা লাঠি দিয়ে রিং যে দেখতে পাচ্ছেন, রিং, টায়ার, আরও অনেক কিছু ইয়ে করতাম, মানে চালিয়ে নিয়ে খেলতাম অনেক। আর এইখানে ফুটবল রাখা আছে।
হুম, তারপর হচ্ছে এখানে দাবা খেলার গুটি বোর্ড রাখা আছে। এক কথায় আপনি যদি আমার এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমার মনে হয় যে লোকায়ন জীবন বৈচিত্র্য জাদুঘরে কি কি আছে সমস্ত কিছু আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন বা দেখতে পারবেন এখানে না এসেও। এখানে তারা পরিবারের নিয়ে সহ এসে অনেক মজা করছে, অনেক আনন্দ করছে। আমরা এখন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারির যে আছে সেটা আমরা একটু দেখব। এখানে এটা একটা ছবি দেওয়া আছে। এখন আমরা এটার ভিতরে প্রবেশ করছি। গেটটা দেখেন কত কাজ করা। আর এই বাড়িটা, হ্যাঁ, বাড়ির যে দেওয়ালটা আছে এটা মাটির তৈরি এবং এগুলোতেও নকশা তৈরি করা। এগুলো হচ্ছে খড় দিয়ে তৈরি। প্রত্যেকটা দেওয়াল কথা বলছে এমন একটা অবস্থা। এটা হচ্ছে চৌকি। ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা, তারা এই ধরনের চৌকি ব্যবহার করেন। আর আমরা এখন সেই ঘরে প্রবেশ করলাম। দেখেন কত চমৎকার। এবং তাদের ব্যবহার করা যত জিনিস আছে সেটা কিন্তু সাধারণ মানুষদের মানুষদের থেকে অনেক আলাদা, একেবারে ভিন্ন। যত কিছু আছে সমস্ত কিছু তারুপ বা কুলা যেটা আমরা বলি, তারা বলে তারুপ। দেখেন কুল তারুপ বা কুলাটাও কিন্তু ভিন্ন রকম। আর ঝাড়ুটাকে তারা বলে জন, ঝাড়ুগুলো আলাদা। দেখেন অনেক কিছু, অনেক কিছু দিয়েরা। এ দেখেন এটা হচ্ছে কুপি, তাদের ব্যবহার করা কুপি। এদিকে বেলন চাকতি, তাদের ব্যবহার করা যে পাটি আছে শীতল পাটি, অনেক কিছু, হাঁড়ি, তারপরে যে লাউয়ের বস, কুশ, শীতল পাটি, এগুলোও এক ধরনের শীতল পাটি। এটা মুগুরের মতো দেখা যাচ্ছে। তারপরে এই যে ঢাকি, দেখেন তাদের ঢাকিগুলো কিন্তু একটু আলাদা, ধামা বলে তারা। মাটির হাঁড়ি, এদিকে বেরুয়া, করাত, অনেক ধরনের হাঁড়ি দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এটা হচ্ছে ঢেরা, ঢেরা বলা হয় এটাতে পাট দিয়ে পাকিয়ে পাকিয়ে দই তৈরি করা হয়। আর এটা হচ্ছে দিখালি বা খুঁটি।
আর বানকা, হ্যাঁ আমাদের আঞ্চলিক ভাষায় এটা ঠাকুরগাঁওয়ে অবস্থিত, ঠাকুরগাঁওয়ের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় বাঙ্গুয়া। আর এটার ভালো নাম হচ্ছে বানকা। সানাই, এই যে দেখেন বিয়েতে যে সানাই বাজে, অনেক পুরাতন একটা সানাই। দোতারা দেখেন কত পুরাতন, এগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে এখানে। এগুলো যদি সংরক্ষণ না করা হতো তাহলে কিন্তু আমরা এগুলো দেখার সুযোগ পাইতাম না। অনেক কিছু। এটা হচ্ছে ইঁদুর মারার কল, আর হচ্ছে জমকুড়াল, এখানে আগের মানুষদের ব্যবহার করা যে এগুলোকে খড়ম বলা হয়, খড়ম, তীর ধনুক, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অন্যতম এক অস্ত্র হচ্ছে তীর ধনুক। আর এগুলো হচ্ছে ধুক্কা, এগুলো এগুলো তীরের মতো, এগুলো তীরের মতো। আর এটা হচ্ছে বক মারার ফাঁদ, এবং এটা হচ্ছে ভ্যানিটি ব্যাগ। দেখেন আধুনিক যুগে হিসেব করলে এই ভ্যানিটি ব্যাগটা সত্যি অনেক ব্যতিক্রম। হাতের খাজু দেওয়া আছে এখানে, পায়ের মল, মানে এগুলো পায়ে পরা হয় আর কি, পায়ের অলংকার, আদিবাসী নারীদের পায়ের অলংকার। আর এখানে দেওয়া আছে কাইকুই। আর এইটা হচ্ছে তারা ঘরের মাঝখানে রাখে, হচ্ছে এখানে শুয়ে শুয়ে এখনো এখন ঘুমানোর জায়গা আর কি, চৌকি যেটা।